ঈদকে সামনে রেখে ঈদকে উপেক্ষা করে সাধারণ মানুষের নাড়ির টানে বাড়ি ফেরা। আসন্ন কুরবানিকে কেন্দ্র করে উত্তরবঙ্গের কিছু লোকের বাড়ি যাওয়ার দৃশ্য দেখুন বন্ধুরা। কাভার ভ্যান, গরুর গাড়ি সাধারণ মানুষের ঈদযাত্রা থামাতে পারেনি। বাইপাইল থেকে শ্রীপুর রপ্তানি, জনরা এবং কালিয়াকৈর থেকে যমুনা সেতু পর্যন্ত দীর্ঘ যানজটের মধ্যে সারিবদ্ধ রয়েছে এই ঈদ যাত্রাগামী সাধারণ মানুষের। যে যেভাবে পারছে সে সেইভাবে হেঁটে, রিকশায় এবং কাভার ভ্যানে, ট্রাকে গাদাগাদি করে বাড়ি যাওয়ার জন্য, ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে ঢাকাগামী মানুষ। এক জায়গায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে এই যাত্রীমুখী গাড়িগুলো। ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক, অনাবিল আনন্দ সবার জীবনে বয়ে আনুক। ঈদের আনন্দ সবাইকে হাসি মুখে স্বাচ্ছন্দ্যবোধে ঈদ পালন করার তৌফিক দান করুক। সবাই নির্বিঘ্নে জানি বাড়ি পৌঁছাতে পারে, সবাই আপনজনের কাছে যেন।